নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosad banerjee। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রাজনৈতিক মহলে একটা breaking news চলছে, আর সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা bjp দু হাজার ছাব্বিশের নির্বাচনে প্রধান মুখ বা মুখ্যমন্ত্রী মুখ রূপে প্রজেক্ট করতে চলেছে Suvendu Adhikary. এটাই নাকি দিল্লি থেকে খবর পাওয়া যাচ্ছে এবং এই খবর নিয়ে কিন্তু এই মুহূর্তে গোটা রাজ্য রাজনীতিতে খুব ভাইরাল হয়ে চলেছে খবর এবং তার সঙ্গে সঙ্গে breaking news চলছে। আর সেটা নিয়ে এই মুহূর্তে চুলচেরা বিশ্লেষণ Rudra Barta য়। ভারতীয় জনতা পার্টি বা bjp যারা এখনো পর্যন্ত কেন্দ্রে সরকার চালাচ্ছে, যদিও এই যে সরকারটা চলছে মানে দু হাজার চব্বিশের পরে এই সরকারে কিন্তু এনডিএ বলা হয়, কারণ এনডিএ টোটালি ছিল, কিন্তু এবারে bjp কিছুটা হলেও নির্ভরশীল রয়েছে অন্যান্য দলের উপরে, কিন্তু সরকার তারা চালাচ্ছে। এই bjp বা ভারতীয় জনতা পার্টি বিভিন্ন রাজ্যে যে নির্বাচন হয়েছে বিধানসভা নির্বাচন, তাতে কাউকে মুখ প্রজেক্ট করে কিন্তু এগোয়নি। আপনি যদি রাজস্থান দেখেন সেখানেও নয়, আপনি যদি দেখেন হরিয়ানা সেখানেও নয়, আপনি যদি দেখেন অধুনা দিল্লি সেখানেও নয়, আপনি যদি ছত্তিশগড় দেখেন বা দেখেন আপনি মধ্যপ্রদেশ, সব জায়গায় উত্তর হচ্ছে না। কে মুখ্যমন্ত্রী হবে কেউ জানতো না, কারণ মুখ বা নাম প্রজেক্ট করে bjp এগোয়নি। এটা কিন্তু এই মোদি অমিত শাহ জামানা থেকে শুরু হয়েছে যে কারোর মুখ বা কারোর নাম প্রজেক্ট করা হবে না, bjp এখানে সিম্বল, তাই কোনো বিরোধিতা নেই, যাকে নির্বাচন করে টাকা হবে বা টানা হবে সেই হবে মুখ্যমন্ত্রী। আপনি মহারাষ্ট্র দেখুন, সেখানেও একই অবস্থা, যদিও জোট তবুও সেখানে এক। তো এইরকম যে নির্বাচনের স্ট্র্যাটেজি আছে, সেই স্ট্র্যাটেজি কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চেঞ্জ হতে চলেছে, যেটা বিভিন্ন সংবাদ মাধ্যমে বেরিয়েছে। তবে breaking news হয়ে গেছে তার কারণ একটাই, সেটা হচ্ছে বিজেপির বরিষ্ঠ নেতা একদা রাজ্যপাল থাকা এবং এই রাজ্যের সভাপতি থাকা, রাজ্য সভাপতি থাকা তথাগত রায়ের একটা টুইট দেখে, তথাগত রায় একটা টুইট করেছেন, মানে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেই পোস্টটা আপনারা দেখছেন। এই পোস্টে তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী হিসেবে প্রজেক্ট করবে, যেটা খবরে প্রকাশ হলে পরে ঠিক হলে ভালো হবে, মানে তিনি যারা ছাড়ে ঠোঁটে বুঝিয়েছেন যে এটা হওয়া দরকার আছে, এটা হওয়া ভালো হবে। এবার প্রশ্ন হচ্ছে খবরের কাগজে কোথাও একটা কাটিংস আমরা দেখতে পাচ্ছি এবং এই কাটিংসে কিন্তু পরিষ্কার করা লেখা আছে যে মুখ্যমন্ত্রী হিসেবে প্রজেক্ট করে নাম পাবে এই রাজ্যে শুভেন্দু অধিকারীকে। এবার হয়ে যাচ্ছে একটা বিরাট প্রশ্ন যে এটা কি bjp করবে, কারণ এটা ফেক নিউজ হতে পারে, এরকম চালিয়ে দিল খবর breaking news হিসেবে, এটাও হতে পারে। তবে বিভিন্ন ঘাত প্রতিঘাত বলছে যে bjp কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই স্ট্র্যাটেজিও নিয়েছে। আপনি জানতে চাইবেন উদাহরণ কোথায়? উদাহরণ হিসেবে প্রথমেই বলা যেতে পারে উত্তরপ্রদেশ, যেটা যোগী আদিত্যনাথ, যেটা খবরেও বলেছে যে যোগী আদিত্যনাথের যে রাজ্য মানে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে কাকে মুখ্যমন্ত্রী করা হবে এটা কিন্তু প্রজেক্টেড ছিল, একদম বলি প্রথমটা নয়, কিন্তু তারপরে দেখুন আপনি একদম যোগীকেই করা হয়েছিল প্রজেক্টে পরবর্তী মুখ্যমন্ত্রী।
আসাম যদি দেখেন, হিমন্ত বিশ্ব শর্মা নামটা কিন্তু সেভাবেই ভাসিয়ে দেওয়া হয়েছিল, আমরা সবাই জানতাম যে তাকেই মোটামুটি করা হবে। অর্থাৎ প্রজেক্টেড মুখ্যমন্ত্রী যে একদম হচ্ছে না বা হয়নি এটাও নয়, bjp কিন্তু সেটাও করেছে। তাই bjp যে করতে পারে না এটা নয়। আর বঙ্গ রাজনীতি যদি কেন্দ্র bjp যদি বুঝে যায় তাহলে কিন্তু খুব ভালো, কারণ কেন্দ্র bjp র বোঝা উচিত বঙ্গ রাজনীতিতে আমরা সবাই কিন্তু মুখকে দেখি। একটা অদ্ভুত আমাদের মাথার মধ্যে রয়েছে যে আমরা দেখি কে হতে পারে। আপনি যদি দেখেন যে কংগ্রেস আমল, সে সময় যদিও আমরা অনেক ছোট ছোটই ছিলাম, সেই কংগ্রেস আমল সেখান থেকে যখন বদল হলো, অর্থাৎ এই যে জ্যোতি বসু উঠে এলেন মানে সিপিএম, তখনও কিন্তু তারা মুখ করে দিয়েছিল জ্যোতি বসুকে। জ্যোতি বসু হচ্ছে মুখ, বাম ফ্রন্ট তৈরি হয়েছিল কিন্তু মুখ ছিলেন জ্যোতি বসু, তাই তো? আবার আপনি যদি দেখেন দু হাজার এগারো, তার আগে থেকে লাগাতার কিন্তু সবাই আমরা জানতাম মমতা ব্যানার্জি হতে চলেছেন মুখ, মানে মুখ্যমন্ত্রী, সবাই আমরা জানতাম। আর আমরা সেই অনুযায়ী সবাই, মানে যারা আম পাবলিক, সবাই কিন্তু চেয়েছিল পরিবর্তন হোক, মমতা ব্যানার্জি এলে কিছু করতে পারবেন। আজও দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ হিসেবে প্রজেক্ট করা হয়। আর এটাই কিন্তু বাংলার একটা কালচার, বাংলার ভাবে যে কে আছে, কাকে করা হচ্ছে মুখ, কে, who is the person, যে আমাদের মুখ্যমন্ত্রী হবে, সে কি, সে কে, এটা আমরা জানতে চাই। ওই কে হবে না হবে আমরা জানি না, দিল্লি কাকে ঠিক করে দেবে, এতে কিন্তু বাংলার লোক মেনে নেয় না। এইটা একদম অদ্ভুত একটা চলে আসছে। আর আপনি যদি দেখেন আবার উত্তরপ্রদেশ, মানে যোগী আদিত্যনাথ, সেখানে দেখুন প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা ছিল যে উত্তরপ্রদেশে যোগী হচ্ছে ঠিক কথা বলে, মানে যোগী হচ্ছে শেষ কথা বলে, বুলডোজার বাবা। অর্থাৎ উত্তরপ্রদেশের মানুষ কিন্তু বা bjp র কর্মী সমর্থকরা সবাই এক বাক্যে স্বীকার করেছিলেন যে যোগী আদিত্যনাথ হচ্ছেন বেস্ট, the best উত্তরপ্রদেশের ক্ষেত্রে। আজ যেরকম ভাবে মানুষে মোদি চলে গেলে যোগী যেন প্রধানমন্ত্রী হয়, তাই না? ভাবেন তো? এটা কিন্তু জানাবেন কমেন্টসে। আর একটা কথা ভাবুন আপনি, এই রাজ্যে এই রাজ্যে যেভাবে Suvendu Adhikary উত্থান হচ্ছে, মানে দু হাজার কুড়িতে ডিসেম্বর মাসে সব ছেড়ে, সমস্ত দায়িত্ব, সমস্ত মন্ত্রিত্ব, সমস্ত পদ ছেড়ে, সব ছেড়ে ত্যাগ করে তিনি এসেছিলেন bjp তে। অনেকেই এসেছিলেন কিন্তু সবাই সব ছেড়ে আসেননি, পাল্টি মেরেছেন, কিন্তু Suvendu Adhikary যাননি। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে বলে হারিয়েছেন। এই কথাটা আমি বারবার বলি, বলে বলে হারিয়েছেন। আসলে Suvendu Adhikary নন্দীগ্রামে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন একদম চ্যালেঞ্জ করেছিলেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে আমি একদম নন্দীগ্রামে গিয়ে শুভেন্দু অধিকারীকে হারিয়ে আসবো, পারেননি তিনি। আমার এক বোন এটা, এক বোন ওটা, এই সমস্ত শুনেছি আমরা, কিন্তু নির্বাচনে দেখা গেল নন্দীগ্রামের মানুষ কিন্তু শুভেন্দু অধিকারীকেই চয়েস করেছে। আর এটা হওয়া স্বাভাবিক ছিল, কারণ Suvendu Adhikary জনপ্রিয়তার কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা বারবার ছোট হয়ে গেছে নন্দীগ্রামে। এটা বাস্তব সত্যি মানতে হবে। এক নয় পাঁচ ছয় তার উদাহরণ, মানে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেছিলেন।
এই ঘটনা যখন হচ্ছে তখন কিন্তু দেখুন একটা Suvendu Adhikary সম্বন্ধে একটা ধারণা মানুষের এসে গেছে যে হ্যাঁ, Suvendu Adhikary পারে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে। দু হাজার একুশের নির্বাচনের পরবর্তী হিংসা, সে সময় এই রাজ্যে যারা যারা দায়িত্বে ছিলেন তারা অনেকেই প্রায় গা বাঁচিয়েছিলেন। যেভাবে কর্মীদের ওপর অত্যাচার হচ্ছিল, যা কিছু হচ্ছিল, তখন কিন্তু অনেকেই গা বাঁচিয়েছিলেন, মানে একটু এড়িয়ে গেছিলেন। কিন্তু ময়দানে যারা যারা ছিলেন তাদের মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে Suvendu Adhikary. অর্থাৎ লড়াইয়ের ময়দান ছেড়ে যাননি এবং তিনি পাল্টিও মারেননি। Suvendu Adhikary যদি তৃণমূলে যেতেন, তৃণমূল তাকে লুফে নিত। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল লোকেরা যে যাই বলছে বলুক, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে Suvendu Adhikary গেলে তারা লুফে নিত, কারণ তারা জানে Suvendu Adhikary আসা মানে অনেকখানি দম। কিন্তু তিনি যাননি, লড়াইয়ের ময়দানে আছেন। আর দীর্ঘদিন ধরে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ আমরা দেখলাম লড়াই, Suvendu Adhikary কোনো জায়গা ছাড়েনি। তাকে বিরোধী দলনেতা করা হয়েছে বিজেপির তরফ থেকে, তাকে সম্মান যথেষ্ট দেওয়া হয়েছে এবং তাকে কেন্দ্র থেকেও বারবার সম্মান দেওয়া হয়, মানে কেন্দ্র bjp বলছি আর কি। অমিত শাহ থেকে শুরু করে narendra modi সবাই কিন্তু Suvendu Adhikari কে মানেন। দেখুন, এই মানা না মানার প্রশ্ন যদি আপনি বলেন তাহলে দেখবেন আমি একটা কথা বারবার আপনাদের বলি, এমনই একটা কথা Suvendu Adhikary বলেছিলেন যেটা শুনলে বা যেটা দেখে বা যেটা কি বলবো, যেটা শোনার পরে অনেকেই বলেছিল, অনেক bjp নেতা সাইড করে নিয়েছিল, মানে সাইড কেটে গেছিল যে Suvendu Adhikary কথাটা আমাদের কথা নয়, বিজেপির কথা নয়। কি বলুন তো, কথাটা হচ্ছে সায়েন্স সিটি অডিটোরিয়ামে তিনি যখন বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, বহুত হয়ে গয়া, আব জো হামারা সাথ হাম উনকে সাথ।
একসাথে লড়বো তো, সবাই মিলে লড়বো, আমরা জিতবো, হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো।
এই যে কথাটা কেন্দ্রীয় সমস্ত টিম ছিল তাদের সামনে বলা চারটিখানিক ব্যাপার ছিল না। এবং তারপর তার বিরুদ্ধে অনেক রকম ছলাকলা হয়েছিল, মানে অনেক কিছু হয়েছিল আর কি ইন্টারনালি, কিন্তু তা সত্ত্বেও Suvendu Adhikari কে আটকানো যায়নি। Suvendu Adhikari ক্রেজটা কিন্তু তাও বেড়েছে। উল্টে আমরা দেখলাম তারপরেই কিন্তু যোগী আদিত্যনাথের সেই বিখ্যাত উক্তি হরিয়ানার বিধানসভার আগে যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, উদাহরণ হিসেবে তিনি কিন্তু বাংলাদেশ দেখেছিলেন, মানে বাংলাদেশে যেভাবে অত্যাচার হয়েছিল, হিন্দুদের উপর অত্যাচার হয়েছিল, সেখানে তিনি দেখিয়ে সেটা দেখিয়ে তিনি বলেছিলেন যে বাটেঙ্গে তো কাটেঙ্গে।
কিন্তু Suvendu Adhikary বক্তব্যের পরে সবকা সাথ সবকা বিকাশ, এই কথাটা কিন্তু আজও সেই যে বলেছিলেন বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা, এতে একজন বলেছিলেন দিল্লিতে সংখ্যালঘু মোর্চার মাথা যে Suvendu Adhikary নতুন এসেছে, তিনি কিছু জানেন না, মুখ তুমুখ হ্যান ত্যান। কিন্তু দেখা গেল শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের পরে শুভেন্দু অধিকারীকে কোনো মতে কিন্তু কোনো কিছু করেনি কেন্দ্র bjp, কারণ তারা জানে এর জনপ্রিয়তা তুঙ্গে। আর আজও কিন্তু তাই, Suvendu Adhikary কোনো জনসভায় গেলে ভিড় উপচে পড়ে। বাস্তব সত্যি, আপনাকে মানতে হবে, যদি না মানেন কিছু বলার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এবং Suvendu Adhikary দুজন যদি পাশাপাশি দুটো মিটিং করে, পুলিশ যদি সবকিছু ঠিকঠাক রাখে, মানে হ্যাঁ করতে পারে, আজ এখানে হচ্ছে আজ ওখানে হচ্ছে, আর তৃণমূল যদি জোর করে ভয় দেখিয়ে টাকার লোভ দেখিয়ে লোককে না নিয়ে যায়, তাহলে স্বতঃস্ফূর্তভাবে মানুষ যাবে কিন্তু শুভেন্দু অধিকারীর দিকে। এটা বাস্তব সত্যি। যে সরকারে ক্ষমতায় আছে বা যে দল কেন্দ্রে বা যে দল রাজ্যে সরকারে আছে, মানে সরকার চালাচ্ছে, সেই দলের একটা থাকে যে যেতে হবে আসতে হবে। দেখুন, আমি আপনাকে একদম উদাহরণ দিয়ে দিচ্ছি, যুক্তি দিয়ে বোঝাচ্ছি। দু হাজার এগারো নির্বাচন আপনারা জানেন তো, সে সময় ব্রিগেডে, বামফ্রন্টের ব্রিগেডে যত লোক ছিল, যত জন গেছিল, ততজন কি ভোট দিয়েছিল? উত্তর হচ্ছে না। তাহলে তো থাকতো সিপিএমই, কাজকলা হলো, মানুষ গেল বটে কিন্তু ভোট দিল অন্য জায়গায়। অর্থাৎ লোক সমাগম সরকারে যারা থাকে তার দিকে বেশি হবেই। কিন্তু নিরপেক্ষভাবে যদি দেখেন, মানে দুটো দলকেই বললো ঠিক আছে তোমরা সমানভাবে যাও, পুলিশ নিরপেক্ষ, তাহলে দেখবেন বিজেপির মিছিলে, শুভেন্দু অধিকারীর মিছিলে বেশি ভিড় হবে। এটা বাস্তব সত্যি। আজ চারিদিকে Suvendu Adhikary এগোলেই সেখানে জনপ্রিয়তা বা লোকের ঢল দেখতে পান আপনি। প্রত্যেকটা মিটিং মিছিল দেখুন হচ্ছে। কোনো কোনো জায়গায় এমনও আছে যেখানে কোনো অনুষ্ঠান করলে Suvendu Adhikary আসছেন বলে মোটামুটি পোস্টার ছাপিয়ে দেয়, এলো কি এলো না পরের কথা, কিন্তু ছাপিয়ে দিল, লোক আসবে বলে, তারপরে বললো তিনি আসছেন। এটাও চলছে অনেক জায়গায়, এতটা জনপ্রিয়তা হয়ে গেছে। তো সেই শুভেন্দু অধিকারীকে কেন্দ্র bjp জানে যে এই রাজ্যে যে স্ট্র্যাটেজি, সব রাজ্যে যে স্ট্র্যাটেজি চলে সেই স্ট্র্যাটেজি এই রাজ্যে চলবে না। এই রাজ্যের মানুষ মানে বাংলার মানুষ অন্যভাবে ভাবে, কারণ বাংলার মানুষ গতানুগতিকভাবে কোনোদিনই ভাবেনি। স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে সবকিছু বাংলার মানুষ কোনোদিন গতানুগতিক পদ্ধতিতে এগোয় না। মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি থাকতে পারেন, কংগ্রেসের প্রতিষ্ঠাতা অ্যালান অক্টাভিয়ান হিউম থাকতে পারে, কিন্তু কংগ্রেস থেকে বেরিয়ে এসেছিলেন কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু, তাই না? অর্থাৎ আলাদা আলাদা সত্তা কিন্তু বাংলা সবসময় মানে। আর বাংলার বিপ্লবী, আজকে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস আছে, সেই আরএসএস এর ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার কিন্তু বাংলায় এসেছিলেন। বাংলার বিপ্লবীদের সঙ্গে তিনি দেখেছেন, কথা বলেছেন, এখানকার যে ব্রতচারী, এখানকার যে সমস্ত অনুশীলন সমিতি, সবটাই তিনি কিন্তু নিয়ে গেছেন। আজও তারা স্বীকার করেন। আপনারা দেখবেন সংঘের অনেক কিছু হয় কার্যকলাপ, সেটার সঙ্গে আমাদের এখানকার যে সমস্ত আদি কালচার ছিল, লাঠি খেলা থেকে শুরু করে সব যেটা অনুশীলন সমিতি ছিল, বিপ্লবীদের ছিল, সেগুলোই হয়। কারণ ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার ভেবেছিলেন বা বুঝেছিলেন এটাই ঠিক। তাই বাংলা একটু আলাদা হবে।
আর বাংলা আলাদাভাবে মানেই হচ্ছে বাংলা চায় যে আমাদের এখানে কে মুখ্যমন্ত্রী হচ্ছে এটা দেখি আমরা, যে কে হচ্ছে, ওই এ হবে ও হবে সে হবে, এটা ঠিক আমরা মানি না। আর এখানে গিয়ে কিন্তু ঠক্কর খেতে হয়েছে দু হাজার একুশের নির্বাচনে। একটা যদি প্রজেক্টেড কেউ মুখ্যমন্ত্রী হতো, নাম যদি ভাসত, ধরে নিন দিলীপ ঘোষ, তাহলেও কিন্তু মানুষ একটা ভোট দিত, যদিও দিয়েছে, কিন্তু তবুও আর একটা মানুষ দিত যে এই লোকটা হতে পারে। দিত কি দিত না পরের কথা, কিন্তু হতো। কিন্তু এই প্রজেক্টের মুখ্যমন্ত্রীর অভাবে কিন্তু বাংলায় bjp সেভাবে এগোতে পারবে না। অর্থাৎ মুখ দেখাতে হবে। জানি না এই যে সংবাদ মাধ্যমে বেরিয়েছে এটা কতটা সত্যি আছে, তবে তথাগত রায় যে কথাটা বলেছেন সেটা কিন্তু সত্যি। আর সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে মুখ করে এগোলে কিন্তু বিজেপির আখেরে লাভ হবে। আচ্ছা, আপনি তো এতক্ষণ ধরে শুনলেন, এবার আপনি বলুন তো আপনার কি মনে হয় শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রীর প্রজেক্ট করে এগোনো ঠিক হবে নাকি ভুল? একদম মন থেকে বলবেন কিন্তু। তবে ওই কিছু কিছু লোক আছেন যারা ওই বিজেপিকে দেখতে পারেন না বা শুভেন্দু অধিকারীকে দেখতে পারেন না বলে বলবেন, এটা নয়, একদম ভেবে চিন্তে বলবেন যে হ্যাঁ এই মানুষটা হলে কি হবে, ভালো হবে না খারাপ হবে, মুখ একটা রাখার দরকার আছে নাকি কোনো মুখ থাকবে না এরকম দরকার আছে, জানাবেন। আপনাদের সুচিন্তিত মতামত দেখার অপেক্ষা আমি কমেন্ট বক্সের দিকে নজর রাখবো। আর আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টস তো করবেনই, প্লাস আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে শেয়ার করবেন, অন্তত একশো জনকে শেয়ার করবেন, আর আর কিছু না। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।